চরিত্র গঠন আন্দোলনের প্রবক্তা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব তিনি নিজের ভাষাতেই বলেছেন, কভু আমি কহি নাই কথা, প্রচারিতে আপন বারতা, ভাবিকাল জয়ী মানবের পথের কাঁটার করি নাশ। ভাবিকালের যে জগৎ কল্যাণকারী মানব সমাজ যাদের আবির্ভাব হবে, তারা যাতে নিষ্কণ্টক অবস্থায় জীবন লক্ষ্যে এগিয়ে যেতে পারেন, সমাজের সেবা করতে পারেন, সমাজকে, মানুষের সমাজকে একটি দেব সমাজে পরিণত করতে পারেন, তার জন্য তিনি চরিত্র গঠন আন্দোলনের কর্মসূচি প্রদান করেছেন এবং মানুষের জীবনে জগৎ কল্যাণের আত্মনিয়োগ তথা ব্রহ্মচর্যের সমন্বয়ে তার যে কর্মসূচি, সেই বিষয়ে Ayachak Ashram ধারাবাহিকভাবে শ্রী শ্রী স্বরূপানন্দের কর্মসূচিকে প্রকাশের ব্রত গ্রহণ করেছে। আশা করি আমাদের এই ধারাবাহিক অনুষ্ঠানসমূহ আপনাদেরকে এই অলোক সামান্য মহাপুরুষের জীবন সম্পর্কে এবং তার সর্বজন কল্যাণকর যে কর্মসূচি সে সম্পর্কে অবহিতকরণ এবং উৎসাহী করতে সহযোগিতা করবে। আপনাদের সকলের সহযোগিতা কামনা করি। জয় গুরু।